এই নাতি সেরা আয় ক্ষেত্রে কই আহি।
না না আইতাছি।
যা তুই কুদাল নিয়ে যা, আজান দিলাম নামাজটা পড়তে হবে। আমি তো আবার তাহলে আমি যাই এরকম ক্ষেত কোবাবো না। হ্যাঁ নামাজটা পড়া নি, না জানে টাইম, নামাজটা পড়া আল বাসর কোবাই। আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ আমিন। হে আল্লাহ, আজকে আমি ক্ষেত করাইছি হে আল্লাহ, এখানে জানে কোনো ঝগড়াঝাটি না হয়। হে আল্লাহ তুমি মাফ করো। হে আল্লাহ আজকে ভালো মতো জানি ক্ষেতটা কোবাই যাই, খেতে অর্ধেক পাই হে আল্লাহ, আমার জানি এই বাঘটা জানি না আমার যায়। রব্বুল আলামিন তুমি সবাইকে মাফ করে দাও হে আল্লাহ, হায়াত দার হায়াত দারাজ করে দাও হে আল্লাহ। আল্লাহ আমিন।
শালা বুড়াই মানে কোন সময় হে এ তুই আমি খেতটা কমাইতে থাকি।
নাতি সেরা তাহলে আল কমাইতেছ? না না আল কমাইতেছ। কি কালা কালো? এই যে এই যে এই দে এই দে এই দে।
হুম
আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। তওবা তওবা তওবা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
আবার দেখা।
এই দিন এই দিন দে কি খাও কাটো। আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। এই দিন।
এ শ্যাম কই গেলি রে তুই?
বাবা আমি আইতাছি।
আয় আয় চালু করে আয়। এই ক্ষেতের কি পরিস্থিতি? ক্ষেতের বলে গেছিলি কোন শো?
না তো।
এই খেতে পানি টানি দিল কিনা, আল টাল পাইলো কিনা, কুয়া টোয়া কারণ দেবো কিনা, কামের তো কোনো খাওয়াই বলো না তুমি।
আউন সিন যাই, আউন যাই, আউন যাই,
আ যাই।
আরে নাতি সেরা কি কাটো? তুমি আমি পাই এনু।
আল্লাহ রে, এটা কামটা কি করতে দেওয়া দিন?
আরে এটা খুব দেখো, তুমি আমি পাই। আল্লাহ আল্লাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কি কি দেখতাছিস? কি দেখতাছিস?
আরে মিয়া না আমার তুমি।
এই কি রে তুমি?
না আমার তুমি।
না না মুরগি।
আরে না আমার তুমি একটু আমি পাই।
নামাজ পড়ে কামটা কি করছিস না?
একটু আমার, একটু আমার। এই নাতি সেরা
আগে না বাতর হলে এনে দেখো।
কি খাও করো? ওই নাতি সেরা পয়সা আমার দুগো আমার আগে থাকতে। ওই
বাতর হলো এনে।
একটু কাট কি সব করো? এই আমি পাই একটু। ওই নাতি সেরা আল্লাহ রে। ওই নাতি সেরা কি করছে? আমি ডাক আমি ডাক আমি ডাক আমি ডাক। ওই।
আল্লাহ রে, মারামারি করলো রে।
আমি জমি নাম ভাই,
আমি
জমি নাম না ভাই, এই আঙ্গুর জমি নাম দিতেছে।
আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আমাকে মারছে।
আমরা আমরা পাই, আমরা পাই।
আমি
এটা আপনারা সবাই আমি নাই না, এটা সুন্দর করে ভাগ করে নিবেন।
হ্যাঁ তাই করুক।
আমি রে ফোন দাও,
এখানে আমি পাই, এখানে আমি আরো এক হাত পাবো। আমি এখানে আর বাগাতো।
আমি আনবো, আমি আনবো আপনি ফোন দেন, আপনি টাকা দিবেন কিছু, আমরা টাকা দেবো।
আমি নিও, আমি নিও, আমি নিও। হ্যাঁ আমি আমি নিও, আমি
ফোন দেন, ফোন দেন,
এই বন্ধ
নিয়ে
ফোন দাও।
বন্ধ।
তাহলে এটা সমাধান করার জন্য আমি আমিনকে ফোন দিতেছি।
লাগাও, ফোন লাগাও, ফোন দেন, ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন, আমাকে
ঠিক আছে।
জমি কিন্তু আমি
মারছে। আজকে আমি দুই হাত পাই এখানে।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আমিন সাহেব, আপনি কই? হ্যাঁ আপনি তাড়াতাড়ি হাজিপুর চড়া খেতে এসে পড়েন। হ্যাঁ আপনাকে খুব দরকার এখানে, এই আইল ঠেলা ঠেলে মারামারি হচ্ছে।
তাড়াতাড়ি আও, মারছে আমারে।
ঠিক আছে, তাহলে আপনি তাড়াতাড়ি আসেন, আমি চলে গেলাম।
আল্লাহ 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 মাফ করো, আল্লাহ মাফ করো, বকা দিছি গো, আল্লাহ মাফ করো।
ঠিক আছে।
বেটা ইমে কেরা ফোন দিল না? হ্যালো, ওয়ালাইকুম সালাম। ও হ্যাঁ আসতেছি আমি, তাড়াতাড়ি খুব আসতেছি। হাজিপুর সরাই না? হ্যাঁ আমি আসতেছি, খুব তাড়াতাড়ি আসতেছি। হে কুদ্দুস, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, জমিনে মারামারি করছে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়।
বস ইরাই ইরাই কাছে লাগবো।
হ্যাঁ তাই তো এখানে তাই কুদ্দুস ভাইয়ের খেতে তাহলে সমস্যা।
ইয়েসি।
তাহলে স্যার কিছু দিলাম, আমার একটু দেখো।
আচ্ছা আমি এটা দেখতেছি, সমস্যা নেই।
আমিনটা যাইলো, ওরা অন্য কি করে
তা তো কইতে পারি না। আমি নিয়ে কি ওরা কোনো কিছু করতেছে নাকি?
আসেন তো আমরা যাই চলে।
টাকা পয়সা কোনো ঘুষ টুস লেনদেন করতেছে না।
আচ্ছা আসেন আমরা যাই।
আসেন দেখি, আসেন।
দুই পক্ষে তাহলে দুইজন আসেন, আমি এটা মিঠাই দিতেছি, আসেন।
আসতেছে আসতেছে।
ওকে আসেন। এই যে আপনাদের জমির ম্যাপ, বুঝছেন?
একটু ফাঁকাও ফাঁকাও।
জমির ম্যাপ এটা হলো একটু কোনাইটা তো, জমিটা একটু দেখি, এদিকে আসার কথা একটু মাপে দেখি।
হুম, কি এদিকে আসার কথা?
আরো হ্যাঁ এই যে কোবাইছে তো হেরা পায়, তার জন্য এদিকে কোবাইছে, মাপে একটু পায়।
দেখি দেখি মাপ দিন আপনাকে, দেখি তারও দিয়ে বুঝতেছি কিছু করছেন না না করছেন না না।
হ্যাঁ মাপ দিতেছে, আপনারা দেখেন। হ্যাঁ ফিতা ধরেন তো, আমার সিস্টেম একটা ফিতাটা ধরেন,
পিতা ধরেন, পিতা ধরেন।
নানা কথা লহরাও, ফিতাটা ধর।
এদিকে দেন, হ্যাঁ এদিকে দেন, হ্যাঁ আরেকটু এদিকে, আরেকটু এদিকে দেন,
বাইতে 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 এদিকে আসবে, এদিকে আসবে।
হ্যাঁ এদিকে দেন, খুব এই যে একটু যাইছে তো মাপটা এদিকে যাইছে।
খারান খারান,
হ্যাঁ একটু বাইরে, না না একটু বাইরে খুব দেন, খুব বাইরে আব্দুল্লাহ বাবু। আরেকটা, হ্যাঁ এখন ঠিক আছে, ঠিক আছে।
কি হলো এটা?
হ্যাঁ তো ম্যাপে তো এটা, এই ম্যাপ তো এটা ম্যাপ হবে।
না না না, আমরা
আমরা পাই তো।
আরে মিয়া মিয়া এটা মিয়া, এটা অন্য কিছু না।
আমি আপনার
এই গাছ ছাড়ান, এই নাতি মারামারি করে আজকে রক্তের বন্যা হয়ে যাবে। তাও আমাদের তাও আমাদের জমি ছাড়বো না, এক ইঞ্চি।
মা হইতাছে রে, কি মা হইতাছে এটা?
ছাড়ো তোমরা।
কি মা হইতাছে?
কি মাপ?
কি মা
কি মাপ? এই তো মাপ, এই তো মাপ, এ ফিরান ফিরান বল ফিরান ফিরান।
ওই বাবা কোন কই
কি করবো
হায় হায় কি করলাম রে, এই পাঁচশো টাকা সুদ খাবার দেয় ঘুষ খাবার দেয় আমরা সারা জীবনের নামে পঙ্গু হয়ে গেলাম। হায় হায় রে, পা ভাঙে তো রেখে আমি সারা জীবন জন্ম কি ভাই পাঁচশো টাকা দিয়ে।
পাবা পাবা।